আজ আমি প্রথমবারের মতো চুয়াডাঙ্গা শহরে আসলাম। শুনেছি এখানকার মানুষ নাকি স্বর্গের মতো ভালো। এই সাইজের লুঙ্গি তো আপনার জন্য ছোট হবে।
তাহলে এক্স এক্সেল লুঙ্গি দিন ভাই।
এইটা কি সেই সিনেমার হাল্ক নাকি?
আমি আপনার হাল্ক, ভয় না বন্ধু।
চুয়াডাঙ্গার ভুট্টা তো একদম সুপার পাওয়ার। আহ হাল্ক ভাই, মাটির প্রতি ভালোবাসা থাকলে সব ফলন ভালো হয়।
আহ, আপনারা তো প্রকৃত সুপারহিরো।
এই নাও বাবা, চুয়াডাঙ্গার মিষ্টি।
আহা, এত মিষ্টি, আমার রাগও গলে গেল।
হাল্কদা, খেলবেন?
অবশ্যই।
চুয়াডাঙ্গার মাটি শুধু শক্ত না, শিল্পে ভরা। আমি যত শহর দেখেছি, এমন মন কখনো দেখিনি। আবার আসবেন।
চুয়াডাঙ্গা আমার দ্বিতীয় ঘর।
ভালোবাসা যেখানে, সেখানেই শক্তি।